হ্যালো বন্ধুরা, তো আজকে আমি যাচ্ছি মায়াপুর। তো দেখো আমি হচ্ছে গাড়িতে উঠে পড়েছি, তো এখন যাওয়া স্টার্ট করছি। আর এ দেখো যাচ্ছি আমরা। তো আমরা যেতে যেতে মায়াপুরের কাছ মানে পৌঁছে গেছিলাম, তো একটু দূর ছিল, তো এই মন্দিরটা দেখলাম। আর আমরা ঢুকে পড়ছি এই মন্দিরটাতে। মানে দুটো মন্দির সামনাসামনি ছিল, তো সাদাটায় আমরা যাইনি, এটাতে ঢুকেছিলাম। তো ভীষণ সুন্দর ছিল এর রাস্তাগুলো। দেখো কত সুন্দর গাছ এখানে লাগানো আছে। তো আমরা যাচ্ছি দেখো। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর ঘর করা আছে, মানে ধানের গোলা যেরকম হয় সেরকম ধরনের। তো আমরা এবার ওদিকটাতে যাচ্ছিলাম। তো এত সুন্দর ঘর আমি কোনোদিনও দেখিনি, মানে এত সুন্দর কালার করা, তো এটা আমার খুবই ভালো লাগলো। আর এইদিকে দেখো কত সুন্দর পাথরে, মানে পাথরে এখানে পুজো হয়। তো এখানে দেখো মালা পরানো আছে কত পাথরকে, তো এটা দেখতে অনেক ভালো লাগছিল। আর এখানে সব থেকে ভালো লাগছিল এখানে অনেক পরিমাণে গাছ লাগানো আছে। এই জায়গাটা অনেক সুন্দর ছিল, তো না নামলে আমরা মিস করতাম এই জায়গাটাকে। দেখো এগুলো সব মন্দির, তো আমরা এক এক করে সব মন্দিরগুলোতেই ঢুকেছিলাম। আর এখানে একটু মানে মাছ চাষ হয়, তো এই যে এখানে ছোট করে একটা পুকুর ধরনের করা আছে। আর এখানে মাছকে সবাই খাবার দিচ্ছিল, মানে বিস্কুট বা অন্যান্য কিছু দিচ্ছিল, তো আমরাও দিয়েছি বিস্কুট। আর এখানে অনেক বড় বড় মাছ আসছিল।
তো এই যে আমরা মায়াপুরে চলেও এসেছি। তো তারপর আমরা স্নান টান করে নিয়েছি এখানে, আর আমরা এদিকে খেতে আসলাম। তো এই যে মন্দিরের পাশ দিয়ে আমরা যাব, একটা হোটেলে গিয়ে আমরা খাবো। তো এই যে আমরা এখানে খেতে বসেও গেছি, তো খাবার আসছে আর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। তো এই যে খাবার চলেও এসেছে আর আমি খাওয়া শুরু করে দিয়েছি। দেখো কত সুন্দর সুন্দর খাবার, তো খাবারগুলো অনেক টেস্টি ছিল। তারপরে আমি এখানে মৌরি নিয়ে নিচ্ছি। আর খাবারগুলোতে বেশি দাম নেয়নি, মাত্র 60 টাকাতেই আমাদের দিয়ে দিয়েছিল। তারপর দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, তারপরে বৃষ্টিটা কমতে কমতে আবার রোদ উঠে গেছে। তো এখানে বারবার এরকমই হচ্ছিল। তো আমরা তারপর এখানে একটু কেনাকাটা করার জন্য আসলাম। তো অদিতির জন্য আমরা একটা গেঞ্জি খুঁজছিলাম, তো এই গেঞ্জিটা আমাদের পছন্দ হলো। আর এখানে আমি একটা ড্রেসও খুঁজছিলাম, তারপরে পেয়েও গেলাম। তো আমরা এই দোকানটা থেকে কিনেছি আর অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছে এখানে। তো তোমরা আসলে এই দোকান থেকে নেবে, অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল এখানে। তো আমি এটা কিনে নিয়েছি আমার জন্য। তারপরে আমরা আবার মন্দিরের কাছে চলে এসেছি। আর আমি এখানে আইসক্রিম খাচ্ছিলাম, তো আইসক্রিমটার দাম ছিল 15 টাকা, কিন্তু অতটাও ভালো ছিল না আইসক্রিমটা খেতে। আর আমি দেখো ছিঁড়তেও পারছি না, তো ছেঁড়া হয়ে গেছে, আমি অনেক কষ্টে ছিঁড়লাম। আর এখানে দেখছিলাম ভিড় কম আছে, তো এখানে বিনামূল্যে খাবার দেওয়া হয়। তো পেট আমাদের ভরাই ছিল, তাও এখানকার খাবারটা অনেক সুস্বাদু হয় বলে আর দাঁড়িয়ে থাকতে না পেরে বসে পড়লাম। তো দেখো এখানে থাল গ্লাস সব দেওয়াই আছে, মানে যারা খায় তারা ধুয়ে আবার এখানে রেখে যায়। এই দেখো আমি আইসক্রিম খেতে খেতেই বসে পড়েছিলাম। আর এখানে আজকে খিচুড়ি দিয়েছিল। এ দেখো খিচুড়ি, আর খিচুড়ির মধ্যে অনেক কিছু দেওয়া ছিল, পনির ছিল, আলু ছিল। তো পনির আমার খেতে খুবই ভালো লাগে, তো আমি পনির পেয়ে খুব খুশি। আর দেখো আমি যে ড্রেসটা কিনেছি সেটা পরেও নিয়েছি। আর এখানে এসে দেখি এখানে অনেক সুন্দর নাচ হচ্ছে, তো মানে গান হচ্ছে হরে কৃষ্ণ, আর তার সাথে সবাই নাচ করছে, তো আমিও ওখানে নাচ করছিলাম। আমার খুব ভালো লাগছিল এই গানগুলো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.